নবিকারী ইনসাল্লাহ আলাই আসাল্লামের সিরত এবং তার শিক্ষা বিষয়ে কিছু আলোচনা হচ্ছিল আজকে শুধু দুটি বিষয়ে সংক্ষেপে কিছু কথা আলোচনা করার চেষ্টা করা হবে ইনশাল্লাহ প্রথম কথা হল হজ সম্পর্কে বলতে চাচ্ছি হজ তো মাত্র গেল সামনের হজ আসতে আরও আছে কিন্তু আগামী হজের মৌসুমে যদি হজ করতে চায় কাউ তাহলে এখন থেকেই ফিকির করতে হবে এই কথাটা স্মরণ করিয়ে দেওয়ার জন্য আজকে এই প্রসঙ্গটা আনা হল হজের নিবন্ধনের সময় খুব বেশি বাড়ি সেজন্য যাদের উপর হজ ফরজ কিন্তু ফরজ হজ আদায় করা হয়নি তাদেরকে বিশেষভাবে স্মরণ করিয়ে দিচ্ছি যে অতি দ্রুত হজের পাকা নিয়ত করা এবং আগামী দূর হজেই যাতে হজ করা যায় সেজন্য এখন থেকে ব্যবস্থা গ্রহণ করা কারণ হজ ফরজ হওয়ার পর কোনো যৌক্তিক ওদোর ছাড়া সম্মত ওজর ছাড়া বিলম্ব করা গুণা হজ ফরজ হওয়ার মানে হল বেতুল্লা শরীফ পর্যন্ত পোষার ব্যবস্থা আছে হালাল অর্থ দিয়ে বয়তুল্লা পর্যন্ত আমি পোষতে পারি সে ব্যবস্থা আছে এবং শারীরিকভাবে সুস্থ ব্যাস যে শারীরিকভাবে সুস্থ বয়তুল্লা পোষার আর্থিক সচ্ছলতা তারা আছে তার উপরে হজফরস নগদ ক্যাশ থাকতে হবে এমন কথা না অনেকগুলো জমি আছে ফ্ল্যাট আছে পলট আছে কোনো একটার বিক্রি করলে ওটার অংশ বিশেষ দিয়েই নিজের না নিজের পুরা পরিবারের হজ হয়ে যেতে পারে হালাল অর্থ দিয়ে বয়তুল্লা পর্যন্ত পৌঁছার ব্যবস্থা আমার কাছে আছে আর আমি শারীরিকভাবে সুস্থ বাস বা ফরজ এই অবস্থা যখন আমার এরপরে প্রথম জুল হজে আমার উপরে হজফরস আর্থিক সচ্ছলতা আছে সুস্থতা আছে বাস প্রথম জুল হজে আমার উপর হজফরস আমি যত দেরি করব। যত গুণা হতে থাকবে যত দেরি করবে তত গুণা হবে হজ ফরজ হয়ে যাওয়ার পর বিলম্ব করতে নাই অজুহাত দাঁড় করতে নাই বাহানা বাহানা খুঁজতে নাই কারণ বাহানার তো শেষ নেই অযৌক্তিক ওজর বাহানা বলতে অযৌক্তিক ওজর বানানো ওজর কৃত্রিম ওজর ওগুলোর শেষ নেই গত বছর কিছু কথা বলা হয়েছিল এই বিষয়ে এখন মেয়ে বিয়ে দিই নেই ঘরে মেয়ে রেখে কিভাবে যাই ঘরে মেয়ে রেখে কত সফরে করে ফেলে ঘরে মেয়ে আছে কেন তার দ্রুত বিবাহ কেন ব্যবস্থা করছেন না বিয়ের আবাদতটা তো আল্লাহ অনেক সহজ করেছেন অনেক সহজ করেছেন আল্লাহ তালা আমরা নিজেদের থেকে অনেক ফর্মালিটি যুক্ত করেছি বিয়ের সঙ্গে সে কারণে বিয়ে কঠিন শরীরতে বিয়ের ব্যাপারে যে বিধান দিয়েছে ওটা তো অনেক সহজ তো যখন মেয়ে বিয়ের উপযুক্ত হয়ে গেছে বিয়ে দিয়ে দেন আমাদের দেশ তো আজব মুসলিম দেশ খালি এই দেশ না আরও দেশ আরও মুসলিম দেশের এই সমস্যা আছে আঠারো বছর হওয়ার আগে মেয়ে বিয়ে দিতে পারে না শরীয়ত বলে যখন প্রাপ্তবয়স্ক হয়ে গেল মেয়ে তখনই সে বিয়ের উপযুক্ত নমাজ পড়াশু নামাজ ফরজ হয়ে গেছে তার উপর মাসিক যেই মেয়েদের প্রাকৃতিক যেই ওজোর এসে থাকে প্রতি মাসে সেটা শুরু হয়ে গেছে ওটা তো কারো নয় বছর বয়স হয় কোনো মেয়ের দশ বছর এগারো বছরও হয় তখনই তার উপর নামাজ ফরজ ও শরীয়তের বাসায় বালেগা পাত্ত বয়স সে বয়স্কা আঠারো বছর এটা শরীয়তের শিক্ষা না এটা কোন জায়গার থেকে কে আমদানি করেছে আল্লাহ জানে ছেলের বয়স পঁচিশ হইতে হবে বিয়ের জন্য এগুলো সব মন গড়া মন গড়া আইন এগুলা পঁচিশ বছরে বিয়ে দেন আপনার ছেলেকে আপত্তি নেই পঁচিশ বছরের আগে দেওয়া যাবে না এটা হলো হস্তক্ষেপ শরীয়তের বিধানে শরীয়ত তো বলে নাই যে পঁচিশ হতে হবে না চব্বিশ হতে হবে না ছাব্বিশ হতে হবে উন্মুক্ত বিয়ের প্রাপ্তবয়স্ক হলো ছেলে শারীরিকভাবে সুস্থ তার বিয়ের প্রয়োজন তুমি কে এই কথা বলার যে পঁচিশ বছরের আগে বিয়ে করতে পারবে না ছেলে মেয়ের বয়স হয়েছে নামাজ পড়ানো হয়ে গেছে তার উপর পর্দার বিধান এসে গেছে তুমি বলছো না আঠারো বছর বন্ধ বসায় রাখো একজনে যাও একটু সাহস করে ষোলো বছরের কথা বলেছিল সেটাও মানাতে পারেনি নাই কিভাবে মানাবে শরীয়ত ছেড়ে অন্যদিকে গেলে তো আর কোনো মানদণ্ড থাকে না যে মানদণ্ডের ভিতরে একজন ভিত্তিতে একজন আরেকজনের কথা গ্রহণ করতে পারে শরীয়তে তো সে মানদণ্ড যে শরীয়তের বিধানের সামনে সবাই চিরধার্য সবাই তার মাথা নত করবে শরীয়তের বিধানের সামনে শরীয়ত ছেড়ে ডানে বামে যদি ঘোরো তাহলে কখনো তো শান্তি আসবে না কখনো নিরাপত্তা আসবে না বিশৃঙ্খলা অশান্তি চলতেই থাকবে এমনকি বিয়ের সহি হওয়ার জন্য তো একবারে ছোট অভিভাবক এখন মুনাশি একটা রিস্তা পেয়েছে আখ করে রাখলো নেখা করে রাখলো পরে রুকসুতি হবে তাদের বয়স হওয়ার পর এটাও শরীয়ত অবকাশ দিয়েছে অভিভাবকের তত্ত্বাবধানে বিয়ে হওয়া এটা বাঞ্ছনীয় অবশ্যই আজকাল দেই যে পাগলামে চলছে আমাদের সমাজে একদিকে বিয়ের ব্যাপারে কত ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করে রেখেছে নিজেদের থেকে আর অন্যদিকে একটা তো একবারে হারাম বন্ধু বান্ধবী মেয়ের বন্ধু ছেলের বান্ধবী একবারে হারাম ওটার উপর কোনো প্রতিবন্ধকতা নাই ওখানে আঠারো বছরের কথা নাই ওখানে পঁচিশ বছরের কথা নাই কোথায় গেছে মস্তিষ্ক আল্লাহর দেওয়া মেধা আল্লাহর দেওয়া বুদ্ধি বিবেক বিচার বিচার বুদ্ধি বিশ্লেষণ এর যে শক্তি আল্লাহ তারা দিয়েছেন ওটাকে কাজে লাগানো হচ্ছে না ওটা তো আলো পাবে আল্লাহ যে আকল দান করেছেন এই আকল তো আলো পায় ইসলামী শরীয়ত থেকে কোরআন থেকে আলো পাবে রসুল্লাহ সিরত থেকে আলো পাবে এখান থেকে যদি আলো গ্রহণ না করো তো এই আকল এই জ্ঞান বুদ্ধি যা আল্লাহ দিয়েছেন তোমাকে ওটা অন্ধকারে থাকবে যদি আলো তুমি পশ্চিমা সভ্যতা থেকে গ্রহণ করতে যাও তা আরো অন্ধকারের মধ্যে ডুববে সেজন্য কোনো ঠিক ঠিকানা নাই কোনো ঠিক ঠিকানা নাই যেটা অন্যায় ওটাকে ওটা সমর্থন করে যেটা সঠিক ওটার ব্যাপারে বাধা সৃষ্টি করে এই ব্যাধি সমাজ থেকে সমাজের প্রত্যেক শ্রেণী পরিবার থেকে ঘর থেকে নিয়ে শুরু করে রাষ্ট্র পর্যন্ত পররাষ্ট্র পর্যন্ত কেউ এই ব্যাধি থেকে বের হতে পারবে না যদি নবী করিমসাল আল সাল্লাম থেকে আলো গ্রহণ না করে যদি কোরআন থেকে আলো গ্রহণ না করে যদি শরীরর থেকে আলো গ্রহণ না করে আমি তো বলতে চেয়েছিলাম হজের কথা তো হজের মধ্যে অনেকের মুখে এটা শুনেছি হুজুর মেয়ে বিয়ে দিতে পারে না মেয়ে রেখে কীভাবে হজে দেয় মেয়ে রেখে আপনাকে হজে যেতে হবে হজ ফরজ হয়েছে মেয়েকে বিয়ে দেন সুযোগ পেলে যদি সুযোগ হচ্ছে না মেয়ে ঘরে রেখে যান তার ঘরে সে নিরাপদে থাকবে ইনশাআল্লাহ আপনি হজ করেন হজেই ওখানে গিয়ে আল্লাহর কাছে বলেন আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমার মেয়ের জন্য ভালো পাত্র মিলিয়ে দেন এটা তো হলো বললাম এটা একটা বাহানা মেয়ে বিয়ে দিতে পারে আরো কত ধরনের টাল বাহানা দেয় মানুষ বানায় নিজেদের থেকে কত অজুহাত দাঁড় করায় এই কোনো অজুহাতের কোনো ধর্তব্য নেই কোনো ধর্তব্য নেই মক্কায় পৌঁছার রাস্তা নিরাপদ আপনি সুস্থ ওখানে পোষার অর্থ আছে আপনার ব্যবস্থা আছে নিজের অর্থ আছে কেউ হাদিয়া দিয়েছেন মিরাসে পেয়েছেন উত্তরাধিকার পেয়েছেন হিসাবে পেয়েছেন সব ব্যবস্থা আজ খরচ বাপ ইেকাল করে গেছে নিজেদের অর্থ নাই ভাইদের কিন্তু বরভুজ যিনি ওনার সন্তান যাওয়া উনি অনেক জায়গা জমি রেখে গেছেন ওগুলো বন্টন করে না আরে ওগুলো বন্টন করো বন্টন করলে দেখবো তোমার উপর আজ ফরস ওগুলো বন্টন করলে তোমার বাগে যেটুক পড়ে ওরটুকু তোমার উপরে হজ হজ হজের পর আরো কত কিছু থাকবে চিন্তাই করে না মানুষ বের করে না অনেক উপরে জাকাত ফরজ কিন্তু কিভাবে ফরজ খবরে নেয় হজ ফরজ কীভাবে ফরস খবরে নেই জুমার বয়ানের আগে সংক্ষিপ্ত সময় তিরিশ মিনিট চল্লিশ মিনিটে সব মশালা বিস্তারিত বলা সম্ভব না কখনো ওগুলো আলাদাভাবে আমাদেরকে থত বিভাগে যেতে হবে আলেমদের মজলিসে যেতে হবে আলাদা করে সাক্ষাৎ করতে হবে এবং জানতে হবে নিজের পুরো পরিস্থিতি সামনে পেশ করে বুঝতে হবে যদি আমার উপর হজ ফরজ হয়ে থাকে আমি বিলম্ব করব না হজ ফরজ হওয়ার পরে যদি কা বিলম্ব করে সে তার অর্থ দাঁড়ায় হলো আল্লাহ রাবুল আলমিন তাকে ব্যবস্থা করে দিয়েছেন তার ঘরে পোষার জন্য তার ঘর দেখার জন্য যে আরত করার জন্য হজ ফরজ মানে হলো আল্লাহ তোমাকে ডাকছেন বন্দা এসো আমার ঘরটা দেখে যাও মিনা আরাফাত আমার রহমতের মিনা রাফাত দেখে যাও মুজদালিফা দেখে যাও নবীদের ভূমি দেখে যাও আমার ঘরটা দেখে যাও যেটা হেদায়তের মার্কাজ হিসাবে রহমতের মার্কাজ হিসাবে সর্বপ্রথম জমিনের মধ্যে যে ঘর প্রস্তুত হয়েছে সেই ঘরটা দেখে যাও আল্লাহ আপনাকে ডাকছেন আপনি বিলম্ব করছেন কোনো অধুর ছাড়া আপনি বিলম্ব করছেন এই বিলম্ব করার অর্থ হলো আপনি আল্লাহকে বলছেন মাওলা সরি আমার সময় নেই আমি ব্যস্ত এটা ব্যয় দেবে কিনা এজন্য যার হজ উপর হজ ফরস এই যে সামনে যে কয়দিন আছে রেজিস্ট্রেশনের অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ করেন এবং প্রথম সুযোগে হজে যান আল্লাহ সবাইকে তো অভিজ্ঞান করেন দ্বিতীয় যে কথা আরোস করতে চাচ্ছি নবী করিম সাল্লামের সিরতের আরেক বড় শিক্ষা হজটা তো নবী করিম সাল্লাহ সাল্লাম বিদা হজের মধ্যে লক্ষাধিক সাহবাহিক নিয়ে হজ করেছেন সে হজে মিনায় আরাফায় বাইতুল্লাহর সামনে কোথায় কি ভাষণ দিয়েছেন সব হাদিসের কিতাবে সিরতের কিতাবে আছে কিছু কিছু আলোচনা হয়ে পরে আরও হতে পারে ইনসান আজকে নবী করিম সাল্লাহ আলসালামের সিরতের আরেকটি অধ্যায় এর দিকে ইঙ্গিত করতে চাচ্ছি সেটা হল জুলুমের প্রতিভা জুলুমের প্রতিবাদ নবী করিম সাল্লাম এর কাছে প্রথম ওহি যখন আসলো প্রথম ওহি আসার আগের ঘটনা প্রথম ওহি আসার আগের ঘটনা মক্কাতে অন্য এলাকার কোন আল্লাহর বন্দা নির্যাতিত হয়েছে মক্কার কোন ব্যক্তি এর হাতে নির্যাতিত হয়েছে তখন মক্কার তারা তখনও মুর্শিক নবী সাল্লামের মাধ্যমে না প্রথম মক্কাওয়ালারা লাইল্লাহর দাবাত পেল যখন এর ঘটনা তখন তারা মুশ্রিক ওই মজলুম ব্যক্তিকে দেখে কিছু লোকের দিলে দরদ সৃষ্টি হলো যে না এই মজলুমের পক্ষে দাঁড়ানো দরকার আমাদেরকে জলেন থেকে তার হক উসুল করে দেওয়া এটা আমাদের দায়িত্ব তারা সবাই হলফ করেছে মা বাল্লা সুফাতুন ফিল বাহার নাকি কি শব্দ যতক্ষণ পর্যন্ত পানিতে সমুদ্রের মধ্যে একটা ধরেন একটা কাপড়ের টুকরা সেই খুব অর্থ হয়তো বলছি না ধরে ধরেন একটা কাপড়ের টুকরা যদি আপনি সমুদ্রের মধ্যে হালান্ডা ভিজবে কি ভিজবে না ভিজবে এর সামান্য পানিতেই তো ভিজে যাবে কিন্তু তারাও ওখানে বাহারুন শব্দ বলেছে এটা একটা এই প্রবাদ বাক্য বলতে চাচ্ছে যতক্ষণ সমুদ্রে সামান্য পানি থাকবে ততক্ষণ আমরা থামবো না আমরা থামবো না এই মজলুমের হওয়া পোষণ করে দেওয়ার আগে বলেন না শোভানা শুরু সঙ্গে খালি বলতে পারেন কথা গুরুত্বপূর্ণ যে কথা ওই কথার কি দাবি এটা বুঝতে হয় কোন কথাকে কিভাবে ইস্তেকবার করতে হয় গ্রহণ করতে হয় মুশ্রিক কিন্তু মজলুমের পক্ষে দাঁড়িয়েছে সেই হলফের মধ্যে নবী করিম সাল্ল সাল্লাম ছিলেন এবং নবী করিম সাল্লাহ সাল্লাম আল্লাহ যখন নব দান করলেন কোরআন আসলো হাদিস আসলো শরীয়ত আসলো তখন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন এখনো যদি এই ধরনের কোন হলফের দিকে আমাকে কাউ ডাকে আমি সাড়া দি কারণ মজলুম যেই হোক তার পক্ষে আমাকে দাঁড়াইতে হবে জলেম যেই হোক তার হাত ধরতে হবে যে মজলুম হচ্ছে মুসলমানরা কাশ্মীরে মজলুম হচ্ছে হিন্দুস্তানের বিভিন্ন এলাকায় মজলুম হচ্ছে চীনের বিভিন্ন এলাকায় মজলুম হচ্ছে রোহিঙ্গাদের রোহিঙ্গারা মজলুম হচ্ছে এই মজলুমদের জন্য আমাদের দিলে যদি কোনো ব্যথা না থাকে এবং যদি ফিকির না আসে যে মনে করি তো আমরা মহাজুর আমাদের মনে হয় করার কোনো সামর্থ্য নাই কিছু নাই কিন্তু আসলে কি কোন না কোনোভাবে আমি কোনো সাহায্য পৌঁছাতে পারি কম পক্ষে দুই টাকা সলাতে লড়ি কোন পক্ষে দোয়াই করি আর খোঁজ করি যে কোনো সূত্র আছে একটু এই মজুমদের পাশে দাও এই ফিকির করা মোমেনের ইমানের দাবি কিনা তো গাদার দিকে তো যাচ্ছেন নবহর যাচ্ছে না অনেক দেশ থেকে প্রায় চুয়াল্লিশটা দেশ থেকে নবহার যাচ্ছে গাদা অভিমুখী কে সলাতে লাজেত পড়ে দোয়া করেছেন তাদের জন্য নিরাপদে তারা ওখানে কাজ পুষতে পারে এবং অমানবিক যে অবরোধ জালে ইসরায়েলের যে অমানবিক অবরোধ সে অবরোধ ভাঙার যাচ্ছে এই অবরোধ ভেঙে ওরা নিরাপদে ওখানে পুষতে পারে এবং সাহায্য পোষায় দিতে পারে মুসলিমদের হাতে এটার জন্য সলাদুল হাজি পরিকা দোয়া করেছেন দুই রাখা সলাদুল পরে পরিসভা দোয়া করেন করলেন তো ওয়াদা করলেন তো কমপক্ষে দুই রাখাত সলাদুল পরে দোয়া করেন যে এই নবহর গোলবাল হ্যাঁ যাতে নিরাপদ পুষতে পারে গায়। নিরাপদ ভাবে গাঁদায় পুষতে পারে তাদের মকসদ সফল হয় এবং এটা যাতে ইসরায়েলের গালে আল্লাহ এটাকে কবুল করে নেন সবাই আমরা সব জড়াই পড়া দোয়া করি দূরত্বরে পড়ব এবং আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করব আর আমি আগেও বলেছি যে আপনি আপনার চারপাশে খোঁজ নিলে কোনো না কোনো সূত্র পাবেন সাহায্য প্রদানের যার যতটুক সামর্থ্য আছে ওইভাবে সাহায্য প্রদানের সবাই চেষ্টা করি আল্লাহ তালা সে তফিক সবাইকে দান করেন জানে না মুসলিম দেশের শাসকদের এই বিষয়ে তাদের এমনি তো মুখে তো কত কথা বলে কয়দিন আগে কাতারে জমা হলো সবাই শুধু মুখের জমা খরচ আমরা নিন্দা জানাচ্ছি আমরা নিন্দা জানাচ্ছি তোমরা নিন্দা তো আমরা জানাবো আমরা জানাবো আমাদের যাদের কোনো করোনা করার কিছু নাই আমরা নিন্দা জানাবো তোমরা নিন্দা জানাবে না তোমরা নগদ ব্যবস্থা গ্রহণ করবে আরব শাসকদের মুখে এটা সাজে নিন্দা জানায় তারা ওআইসির অন্তর্ভুক্ত যত দেশ সেই দাসের শাসকদের মুখেটা সাজে তারা নিন্দা জানায় যদি এই নবহর নিরাপদে পুষতে না পারলো আল্লাহ না করেন আল্লা না করেন যদি ওখানে নিরাপদে পুষতে না পারল তো এটার অর্থ কি দাঁড়াবে এটার অর্থ দাঁড়াবে হল মুসলিম দেশের কোনো শাসকের মধ্যে একটু ইমানে চেতনা নেই তারা যদি আজকে এক হয় তাহলে আমেরিকা ইসরায়েল কারো কারো সাহস হবে না কারো দুঃসাহস হবে না এই মুসলিম দেশগুলোর মোকাবেলা করতে কিন্তু এরা হল ইমানি চেতনা হারিয়ে ফেলেছে ইমানি চেতনা হারিয়ে ফেলেছে দুনিয়ার এমন এমনভাবে সাওয়ার হয়েছে আখরাত ভুলে গিয়েছে আখরাত ভুলে গিয়েছে সেজন্য আল্লাহ রাব্বুল আলমিন যাদেরকে যাদের যাদের কোপালে আল্লাহ তালা লাঞ্ছনা রেখে দিয়েছেন লেখে দিয়েছেন তাদের গোলাম হয়ে গেছে এখন এরা শুধু এই জন্য ইমানি চেতনা হারিয়ে ফেলেছে আল্লাহ তালা এদেরকে ইমানি চেতনা দান করেন তাদেরকে তারা যে গাফলতের এবং গাফলতের যে ঘুমের মধ্যে ওরা শুয়ে আছে আল্লাহ তালা তাদেরকে জাগিয়ে দেন জাগিয়ে দেন ও আখরুদ আওয়ান আলহামদুলিল্লাহ